আসসালামু আলাইকুম, শুভ সকাল, জুমা মোবারক। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। জুম্মা মোবারক বলেছি এই কারণেই যে এই ভিডিওটা শুক্রবার দিনে। শুক্রবার দিনে যেটা হয়, সকালবেলাটা বেশ রিল্যাক্সে থাকি, কোনো দৌড়াদৌড়ি ছোটাছুটি নেই, একটু দেরিতে বিছানা থেকে ওঠা, ইউনিকে নিয়ে একটু বেশি সময় দুষ্টুমি করা, ইউনির সাথে একটু ভালো সময় কাটানো। তো এইগুলোই যখন করছিলাম সে সময় একটা ফোন এলো যে আজকে আমার বাসার যিনি ওনার মালিক তিনি আমার সাথে ভিজিট করতে চান, আমার বাসায় আসতে চান, আমার সাথে চা খেতে চান, গল্প করতে চান। তো প্রথমে তিনি বলল যে ঠিক আছে, লাঞ্চ আপনার এখানে করব। তারপর বলল যে না, আমি বিকেলে নাস্তা করব। তো যখন এই ফোনটা পেয়েছি ততক্ষণে নটা সাড়ে নটা বেজে গেছে। আর অলরেডি আমার খালা নেই, এই কথাটা তো আপনারা সবাই জানেন। আমার খালা গিয়েছে ইষ্টি বাড়ি, তো সে ইষ্টি বাড়ি থেকে এখনও ফিরেনি, সেখানে বসে সে মিষ্টির হাঁড়ি খাচ্ছে। আমাকে উঠে তাড়াহুড়া করে সব কাজ করতে হলো। তো কিভাবে একা হাতে এই মেহমানদারিটা সামলালাম, ঘর গোছালাম, রান্না শেষ করলাম, সব কিছুই একটু একটু করে তুলে ধরছি আপনাদের কাছে। আশা করছি আপনাদের খারাপ লাগবে না। ভিডিওটি যদি কোনো জায়গায় আপনাদের ভালো লেগে যায় একটা লাইক কিন্তু পেতেই পারি, পারি না বলুন তো? আর হ্যাঁ, লাইক করতে কিন্তু আঙ্গুল ব্যথা করে না। বাণীতে সালমা। চিন্তা করলাম আসলে কি কি নাস্তা দেয়া যায়। তো পুডিং বানানোটা আমার কাছে খুব সহজ একটা ব্যাপার। তো ভাবলাম যে আগে পুডিংটা বসিয়ে দিই, ওদিকে বাচ্চারা নাস্তা করছে, শেষ করুক, আর তারপর ঘর গোছাবো। আর আজকে মাত্র দুটো আইটেম রান্না করব নিজেদের খাবার জন্য। একটা হচ্ছে মুরগি ভুনা করে নেব আর ভাত, এর বাইরে কিছু করব না। তো এদিকে যেটা করেছি, পাঁচটা ডিম, এক কাপ ঘন দুধ আর হাফ কাপ চিনি, তিন চারটা এলাচ, এগুলো দিয়ে সুন্দর করে পুডিংটা রেডি করে নিয়ে বসিয়ে দিয়ে কাজে চলে যাব। আজকে যেটা হয়েছে, অধিকাংশ কাজই আমি তাড়াহুড়ায় শেষ করেছি, অফ ক্যামেরায় করে ফাইনাল টাচটুকু আপনাদের কাছে আনার চেষ্টা করেছি। আসলে অন ক্যামেরায় এত কাজ করা সম্ভব না। আর আমার ল্যান্ড ওনার যেহেতু ফার্স্ট টাইম আমার এখানে আসছে, তো আমি চেষ্টা করেছি তার বাসাটাকে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে উপস্থাপন করতে। চলুন, আপনাদের সাথে বকবক করছি, কাজ শুরু করেছি, কিন্তু একটা কাজ করিনি জানেন, আপনাদের কাছে জানতে চাইনি আপনারা কেমন আছেন। কেমন আছেন বলুন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন আপনারা সবাই ভালো আছেন। চলুন গল্প কম করি, কাজ বেশি করি। মোটামুটি ডিমটা ফেটানো হয়ে গেছে, সব কিছু রেডি, এখন বসিয়ে দিলেই হয়ে যাবে। এদিকে ক্যারামেলটা করে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ব্যাস, পুরো মিশ্রণটা এটাতে ঢেলে দিয়ে ওই যে ওই পাতিলে পানি রেডি করে রেখেছি, দিয়ে তারপর পুডিংটা বসিয়ে দেব। আসলে সেইভাবে বিস্তারিত বলবার মতন কিছু নেই। আমার আপুরা আমার থেকে অনেক সুন্দর পুডিং বানান, অনেকে তো এত চমৎকার করে ওভেনে বানান। আমার আসলে ওভেনে পুডিং বানানোর অভিজ্ঞতা খুবই বিশ্রী, আমি নিজে খুব ভালো একটা পারি না, সেজন্য ওভেনে করিনি। কিন্তু আমার অনেক আপুরা আছেন খুব সুন্দর করে ওভেনে পুডিং বানিয়ে ফেলেন। এক চুলায় পুডিংটা বসিয়ে দিয়ে আমার টার্গেট সকাল সকালই অন্য চুলায় মুরগির তরকারিটা বসিয়ে দিব। রান্নাটা হয়ে গেলে কাজ অনেকটা এগিয়ে যায়, অন্য সাইডের কাজ করতে গেলে মাথায় চাপ কম লাগে। খালাকে ভীষণভাবে মিস করছি। খালা থাকলে হয়তো ঘরটা ঝাড়ু দেওয়া মোছার অংশটা সে করে ফেলতো, ঘর সাজানোর অংশটা আমি করতে পারতাম। তো আসলে মুরগি রান্নার রেসিপি সেভাবে বিস্তারিত বলবার কিছু নেই, এটা রেগুলারই সবার বাসায় কম বেশি রান্না করা হয়, সেজন্য কোনো রেসিপি আকারে কিছুই বলছি না। আপনাদের সাথে গল্পটাই মেইনলি করছি, আর রান্নাটা তো রান্নার মতো চলছে। আজকে কিছুটা বাসার নাস্তা, কিছুটা বাইরের নাস্তা, কিছুটা ঘর গোছানো, সব কিছু একসাথে করতে গিয়ে হিমশিম তো খেয়েছি, তার মধ্যে মনটাও একটু খারাপ ছিল। আমার ছোটো বোনের শ্বশুর ভীষণ অসুস্থ, তিনি কিডনির পেশেন্ট। বর্তমানে তার কিডনির অবস্থা এতটাই খারাপ যে যে কোনো সময় যে কোনো খবর আসতে পারে, এবং কিডনি ফেল করবার পর একই সাথে তার লিভার সিরোসিসও দেখা দিয়েছে। তো সব কিছু মিলে আমরা খুব কঠিন একটা সময় পাড়ি দিচ্ছি। আমি ওনার জন্য আপনাদের সবার কাছে দোয়া চাইছি। আসলে মনটাও খানিকটা খারাপ হয়ে আছে, এর মধ্যে এতগুলো কাজ করতে হচ্ছে, সব কিছু মিলে একটু চাপা টেনশনও কাজ করছিল। বারবার মনে হচ্ছিল সব ঠিকঠাক করতে পারবো তো, নাকি ভুল ভাল হয়ে যাবে। অন্যদিকে আবার আরেকটা খবর জেনে ভালো লেগেছে, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় vlogger Tanu Manu vlog and cook থেকে তানুর আম্মা মানে খালাম্মা এখন অনেকটা ভালো আছেন, তিনি বাসায় ফিরেছেন। এটা জেনে সত্যিই খুব ভালো লেগেছে। একদিকে যেমন একটা বিষয় নিয়ে একটু টেনশন হচ্ছে, খারাপ লাগছে, অন্যদিকে ভালো লাগায়ও মনটা ভরে যাচ্ছে যে অন্তত একজন মুরব্বী তো সুস্থ হয়ে ফিরে এসেছেন। আসলে আমি মনে করি মুরব্বীরা হচ্ছে আমাদের মাথার উপরে বটগাছ। তাদের অসুস্থতা, তাদের চলে যাওয়া, যে কোনো কিছুই আমাকে অনেক বেশি কষ্ট দেয়, আমার মনে হয় মাথার উপর থেকে একটা ছায়া সরে গেল। আল্লাহ এই পৃথিবীর সমস্ত বাবা মা, বয়স্ক মানুষদেরকে কষ্ট লাঘব করে দিন, তাদেরকে ভালো রাখুন, তাদের যাওয়ার সময় হলে ইমানের সাথে নিন, কোনো কষ্টের মধ্যে দিয়ে তাদেরকে নিয়েন না, আমিন। ওইদিকে চুলায় এখনও মুরগি রান্না চলছে, এদিকে আমার পুডিংটা করা হয়ে গেছে। পুডিংটাকে এভাবে বেড়ে নিয়েছি, ভাবলাম আপনাদের সাথে এক নজর একটু দেখাই। এখন আমি আমার ডাইনিং টেবিলটাকেও গুছিয়ে ফেলবো। উপরে যে মেটগুলো আছে এগুলো সব সরিয়ে দিয়ে একটু নতুন করে ডাইনিং টেবিলের একটা নতুন রূপ দিব। আসলে বিভিন্নভাবে টেবিল সাজাতে এবং ডেকোরেট করতে আমার খুবই ভালো লাগে। আর আজকের পুডিংটা খানিকটা পুকুর পুডিং হলেও খেতে খারাপ হয়নি। আমার পুডিংগুলো সবসময় তাই হয়, পুকুর মার্কা পুডিং হয়। যারা আমার পুরনো ভিউয়ার তারা এই পুকুর পুডিংয়ের সাথে পরিচিত। কাজ করতে এসেছি হেল্পারকে নিয়ে, হেল্পার উপরে উঠে বসে আছে, নিচে নামবেও না, হেল্পও করবে না, আবার আমাকেও কোনো কাজ করতে দেবে না। কাজ করতে দেখলেই তার মাথা গরম হয়ে যাচ্ছে। তার বক্তব্য হচ্ছে সে এখানে আয়েশ করে বসে পায়েস খাবে, আমি কেন তাকে ডিস্টার্ব করছি। তাকে বিভিন্নভাবে চেষ্টা করছি নামানোর জন্য যে তুই নাম, আমি এই জায়গাটা একটু গোছাই, একটু সাজাই। না, সে এখানে বসে আছে, কখনো লুকোচুরি খেলার মুডে আছে, কখনো দুষ্টামির মুডে আছে, কখনো মারামারির মুডে আছে। তো এই হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডের অবস্থা। খালা তো ইষ্টি বাড়ি গিয়ে মিষ্টি খাচ্ছে, এদিকে আমার হেল্পিং হ্যান্ড এরকম চাঙ্গে উঠে আমাকে হেল্প করছে। মানে কি বলবো বলেন, আমার অবস্থা আপনারাই বলেন যে আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে একা হাতে মেহমান সামলাচ্ছি। অন্যদিকে আমার দুই মেয়েকে দায়িত্ব দেওয়া হয়েছে, ইউনিকে গোসল করাবে, শ্যাম্পু করাবে, ওর গায়ের থেকে যেন শ্যাম্পুর ফুরফুরা সব গন্ধ বের হয়, কলার লাগাবে, ওকে দেখতে যেন খুবই সুদর্শন লাগে, এক দেখায় পাত্র দেখে যেন সবার পছন্দ হয়ে যায়। তো আমার দুই মেয়েও যথারীতি তাকে ধরে নিয়ে গোসল করানোর জন্য রেডি করছে, কিন্তু সে সেখানেও যাবে না। কলার লাগিয়েছি, কতক্ষণ আমাদের আঙ্গুল কামড়েছে, তারপর কলারটাও কামড়েছে। এই যে ইউনির নামে টুকটাক বদনাম নালিশ দেওয়া হচ্ছে, এটাতে কে যে খেপছে, খেপে বোম হয়ে যাচ্ছে সেটা তো আমি জানি। সে হচ্ছে টুনি পাখি। টুনি পাখির অন্যতম প্রধান কাজই হচ্ছে ইউনিকে কান পড়া দেয়া। বলি এই ছেলেটাকে কি মানুষ করতে হবে না? তুমি যেরকম উল্টাপাল্টা কান পড়া দাও তাহলে কিভাবে চলবে? ইউনিকে ঘাড় ধরে নামিয়ে দিয়েছি বোনদের কাছে, আর এইভাবে ওভেন ক্যাবিনেটের উপরটা গুছিয়ে নিয়েছি। আমি এক এক সময় এক একভাবে ওভেন ক্যাবিনেটের উপরটা গোছাতে খুব পছন্দ করি। আর আজকাল তো এরকম ন্যাচারাল প্ল্যান্ট দিয়ে সাজাতে খুবই ভালো লাগে। ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় একটু করে ন্যাচারাল প্ল্যান্ট থাকবে, এই জিনিসটা আমার খুবই পছন্দের। আর বিভিন্নভাবে এরকম উল্টে পাল্টে প্ল্যান্টগুলো সাজিয়ে আমি দেখছিলাম যে আসলে কেমন লাগে। তো ওভেনের উপরটা সাজানো হয়ে যেতেই চিন্তা করলাম যে না, এখন খাবার টেবিলটাকে গুছিয়ে ফেলি।
এর মধ্যে কিন্তু অফ ক্যামেরায় গিয়ে আমি আমার বাচ্চাদের এবং আমার কিছু কাপড় চোপড়ও ধুয়ে এসেছি। মানে সব সাইডের কাজ করতে করতে একেবারে হিমশিম খাচ্ছি। এই ক্লিপটা যখন নিচ্ছি তখন কিন্তু অলরেডি দেড়টা বেজে গেছে। মানে আমার রান্না শেষ হয়েছে, কাপড় ধোয়া শেষ হয়েছে, ঘর গোছানো শুরু হয়েছে। মেয়েরা তাদের রুমে আমি বলেছি তোমাদের পড়ার টেবিলগুলোকে অন্তত তোমরা গোছাও, অন্য কোনো কিছু গোছাতে হবে না। তো তারা তাদের মতন করে পড়ার টেবিল গোছাচ্ছে, ইউনিকে সাজগোজ করাচ্ছে, নিজেদের কাপড় চোপড় রেডি করছে। তো ভাবলাম যে যাবার আগে এদিকে ডাইনিংয়ের কাজটাই আগে শেষ করে যাই, তারপর না হয় অন্য সাইডের কাজ করব। আজকে ডাইনিংয়ের উপর থেকে সমস্ত কভারগুলোকে সরিয়ে ফেলেছি। এরকম একটা রানার সেট করছি। এই রানারটা আমি মাঝে মাঝেই আমার টেবিলে বিছাই। আমার যারা পুরনো দর্শক তারা জানেন এই রানারটা আমার খুব পছন্দের একটা রানার। আড়ং থেকে এই রানারটা আমি নিয়েছি। আড়ং সেল চলছে, অথচ আমি এখন পর্যন্ত সেখানে যেতে পারিনি, সময়ই পাচ্ছি না, সুযোগই হচ্ছে না। সত্যি কথা, এত বেশি বাইরের কাজগুলোতে ব্যস্ত থাকি যে নিজের একটা শখের কাজ করব সেটা করারও সুযোগ হয় না। এই টিউলিপ ফুলগুলো এবং এই ফ্লাওয়ার ভাসটা আমি হোম হ্যাভেন পেজ থেকে নিয়েছি। হোম হ্যাভেন পেজটা হচ্ছে দীপা আপুর, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। এখানে আমি অল্প একটু চকলেট এখানে রেখে দিলাম যে যদি কোনো বাচ্চা আসে সে এখান থেকে চকলেটটা নিয়ে খেতে পারবে। আসলে ঘর সাজানো, ঘর গোছানোর জন্য আমার মনে হয় হোম হ্যাভেন পেজটা অনেক ভালো একটা পেজ, যেখান থেকে আপনি আপনার বাসা সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। এবং আমি এই জিনিসগুলো কিছু ভুটানে থাকা অবস্থায় কিনেছি, কিছু দেশে এসে কিনেছি, আরও কিছু জিনিস কিনবো বলে প্ল্যান করে রেখেছি। আর আজকে এইভাবেই আমি আমার ডাইনিংটাকে সাজিয়ে নিয়েছি। জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের এই লুকটা। ডাইনিংটাকে বিভিন্নভাবে সাজাতে আসলে আমি খুব পছন্দ করি। আমি খেয়াল করেছি আপনারাও আমার এই টেবিল সাজানোটা দেখতে পছন্দ করেন। বিভিন্ন আপুরা বিভিন্নভাবে আমাকে আইডিয়া দেন, আমাকে সাজাতে সাহায্য করেন। তো আজকে এই অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি চটজলদি করে ঘরগুলো গুছিয়ে নিতে। আর নাস্তার কিছু অংশ এখনও কিনে আনা বাকি, সেগুলো আনতে হবে। একটু ফ্রুটস আনবো ভেবেছি, একটু বাইরে থেকেও নাস্তা আনবো। তো টেবিলটা গুছিয়ে এই পাশের ক্যাবিনেটটাকেও যেভাবে সবসময় রাখি সেটাই রেখেছি। এখানে আর নতুন করে কিছু করিনি। নতুন বলতে আমি গেটের পাশে এই জায়গাগুলোতে সবুজ কিছু প্ল্যান্ট এনে অ্যাড করেছি। যেহেতু আমি এখনও ড্রয়িং রুমে গোছাইনি কিংবা সাজাইনি, তো এইসব প্ল্যান্ট এবং ছোটো ছোটো জিনিস দিয়েই একটুখানি লুকটা চেঞ্জ করার চেষ্টা করেছি। আর ওই পাশেও দুটো টব দিয়ে দিয়েছি আমার শু র্যাকের পাশে। শু র্যাকের উপরটা তো সবসময় এভাবেই সাজানো থাকে।
খানিকটা এভাবেই রেখেছি। ওদিকে উনি পানি ফেলে দিয়েছে, আমার বড় মেয়েকে বললাম তুমি একটু পা দিয়ে একটা ন্যাকড়া দিয়ে পানিটা মুছতে থাকো। মানে কি একদিকে কাজ করে এগোবো কি আরেকদিকে কাজ যেন পিছিয়েই যাচ্ছে। এই কাজগুলো করতে করতে আমার পুরোপুরি পৌনে তিনটা বেজে গিয়েছে, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া এবং এসব সাজানো গোছানো। নিজের উপর এবং খানিকটা বরের উপরও খুব বিরক্ত হচ্ছিলাম। একটা সোফা কেনা এত জরুরি, কিন্তু সময় বের করতে পারছি না, একটা সোফা কিনতে পারছি না, এইসব কিছু নিয়ে প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছিল। আবার ভাবলাম যে আচ্ছা থাক, সোফা লাগবে না, যারা আসছে তারা আমার ডাইনিংয়ে বসে গল্প করবে, অসুবিধা কী। এটা মেহমান চলে আসবার পর একদম শেষ পর্যায়ের একটা অংশ আপনাদের সাথে একটুখানি ক্লিপ রেখে দিয়েছিলাম শেয়ার করব বলে। তো ওনারা চলে এসেছেন আমার অন্য রুমগুলোতে, ওনারা ঘোরাঘুরি করছেন। অ্যাকচুয়ালি আমার ল্যান্ডলর্ড তার ভাইকে নিয়ে এসেছেন এই ফ্ল্যাটটা নিয়ে, তাদের মনে হয় কোনো একটা প্ল্যানিং আছে, তো সেই প্ল্যানিংটার জন্যই তারা বিভিন্ন রকম ডিসকাশন করছেন, রুমে বিভিন্ন রুমে যাচ্ছেন। আর আমিও চটজলদি এদিকে খাবারটা সার্ভ করে দিলাম। আজ এ পর্যায় থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমাকে দেখছেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা আমাকে সাপোর্ট করবার জন্য। সবাই চলে আসুন, একসাথে আমরা সবাই মিষ্টি খাবো। বাসায় অনেক মিষ্টি এসেছে, এত মিষ্টি খাওয়ার মানুষ নেই। আজ তাহলে এই পর্যায় থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।